প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায় আছে বীজগণিতীয় সূত্রাবলী। এই অধ্যায়ের অঙ্কগুলো করতে হলে তোমাকে বীজগণিতের কিছু সূত্র জানতে হবে। তাহলে সেই সূত্রগুলো কোনগুলো, চলো আমরা দেখি। দেখো, এখানে আমি মোট 11টা সূত্র লিখে রেখেছি। এই 11টা সূত্র এই অধ্যায়টার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 4.1-এর অঙ্কগুলো করতে হলে তোমাকে অবশ্যই এই 11টা সূত্র জানতেই হবে। যাদের এই 11টা সূত্র মুখস্থ থাকবে তাদের ক্ষেত্রে এই অঙ্কগুলো খুব সহজ হবে। দেখো, এই সূত্রগুলোকে আমরা তিনটা খণ্ডে ভাগ করেছি। তো প্রথমে 1 এবং 2 এই দুইটা সূত্র ব্যবহার করা হবে বর্গ নির্ণয় করার ক্ষেত্রে। বর্গ নির্ণয়ের কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলো করার জন্য এই দুইটা সূত্র ব্যবহার করা হবে। তারপরে দেখো, গুণফল নির্ণয়ের সূত্র আছে 3 ও 4। 3 এবং 4 নম্বর দিয়ে আমরা গুণফলের কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলো সমাধান করব। এখানে যে 3 নম্বর সূত্র আছে, এই সূত্রটা আমরা যেখানেই থাকুক সেখানে কিন্তু এই সূত্রটাও ফেলতে পারবো। এই 5 থেকে 11 পর্যন্ত যে সূত্রগুলো আছে এইগুলো মূলত মান নির্ণয় অঙ্ক করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে তিনটা ক্যাটাগরি আছে। প্রথম দুইটা বর্গ নির্ণয়, পরের দুইটা হচ্ছে গুণফল নির্ণয় সূত্র, আর 5 থেকে 11 পর্যন্ত মান নির্ণয় সূত্র। তাহলে চলো কিভাবে এই সূত্র দিয়ে অঙ্ক করা যায় আমরা দেখি। দেখো, আজকে আমরা উদাহরণ দিয়ে শুরু করব। তো বইয়ের প্রথম উদাহরণটা হচ্ছে 3x plus 5y এর বর্গ নির্ণয় করো। দেখো, এখানে লেখা আছে বর্গ নির্ণয় করো, তার মানে এই অঙ্কটা করার জন্য আমাদের 1 এবং 2 এর যে কোনো একটা সূত্র ব্যবহার করতে হবে। তাহলে কোন সূত্রটা ব্যবহার করতে হবে সেটা কিন্তু অঙ্ক দেখলেই বোঝা যাবে। দেখো, এখানে আমরা অঙ্কটা তুলে নিই যে 3x plus 5y এর বর্গ, এটা আমরা তুলে নিলাম। এখন দেখো, এই বর্গ মানে আসলে কি? এই বর্গ মানে হচ্ছে স্কয়ার। বর্গ মানে কি? স্কয়ার। কিভাবে? দেখো, প্রথম সূত্রটা আছে কি a plus b all square. এই যে মাথার উপর 2 আছে না, এই 2কে আমরা কি বলি? স্কয়ার বলি। তাহলে এই যে বর্গ লেখা আছে না, এই বর্গকে আমরা এভাবে লিখে দিব 3x plus 5y bracket দিয়ে অল স্কয়ার। এই বর্গ কথাটা আছে বিধায় বাংলা লেখার পরিবর্তে আমরা এভাবে স্কয়ার দিয়ে দেব। এখন দেখো তো, এইটা আর এইটা একই রকম হয়ে গেল না? দেখো, এখানে 3x plus 5y all square, কিন্তু এখানে আছে a plus b all square, একই কথা। এখন তুমি মনে করো যে 3x না, এই 3xটা হচ্ছে এ আর 5yটা বি। এই যে 3xটা এ ধরো আর 5yটা বি ধরো।
তাহলে এর সূত্র কোনটা দেখো, A square plus 2ab plus B square. এখন এইটা আমাদের নিচে লিখতে হবে। তাহলে প্রথম কথা কি এ স্কয়ার, এখন এ এইটা না, হ্যাঁ তাহলে লিখবো 3x bracket দিয়ে স্কয়ার। দেখো এ স্কয়ার হয়ে গেল, এ স্কয়ার, তারপরে আছে প্লাস, এখানে লিখবো প্লাস, এবার আছে কি 2 না, হ্যাঁ 2, এবার 2, তারপরে আছে এ, এ মানে কত, এ মানে 3x, তারপরে আছে দেখো বি, বি মানে 5y plus, তারপরে আছে বি স্কয়ার, তার মানে কোনটা লিখবো 5y square. দেখো আরেকবার দেখো, A square plus 2ab plus B square. এখন এ বি না থাকলে আমাদের মনে মনে হিসাব করতে হবে। এখন দেখো এই স্কয়ার মানে কি, এই 3xকে যদি আমরা স্কয়ার করি কত হয়, এখন প্রথমে আছে 3 না, 3কে স্কয়ার করলে কত হবে 9 হবে। কিভাবে 9 হয়, 3কে স্কয়ার মানে এই 3 দুইবার গুণ, তা দুইবার গুণ করলে কত হয় 3 তিরিক্ষে 9, আর এক্সের উপরও স্কয়ার বসে যাবে, তাহলে এক্স স্কয়ার, তারপরে প্লাস, এবার এই তিনটা গুণ করে দাও, দেখো 3 দুখানে 6 আর 5 6 30, তাহলে হবে কত 30। এবার এক্স ওয়াই বসায় দিতে হবে, পাশে এক্স আর ওয়াই আছে বসায় দিলাম। এবার প্লাস দেখো 5 আছে না, এবার 5y square, 5কে স্কয়ার করলে কত হয়, স্কয়ার মানে 5 হবে দুইবার গুণ, তাহলে কত হয় দেখো 5 5 25, তার মানে এখানে হবে 25, আর ওয়াইয়ের উপর স্কয়ার বসে যাবে, কারণ ওয়াইকে তো এবার দুইবারে গুণ করা যায় না, আমি তো দুইটা ওয়াই গুণ করি, তাহলে এই গুণ করলে কিন্তু ওয়াই স্কয়ারই হয়, ঠিক আছে, এই জন্য একবার এখানে বসাই দিলাম। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এই সূত্রের সাহায্যে এই অঙ্কটা সমাধান করা যায়। আচ্ছা এবার 2 নম্বর উদাহরণটা দেখো, বর্গের সূত্র প্রয়োগ করে 25-এর বর্গ নির্ণয় করো। বর্গের সূত্র প্রয়োগ করতে হবে, কোন দুইটা, এই দুইটা, এই দুইটার মধ্যে যে কোনো একটা প্রয়োগ করে আমাদের এই 25-এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই আমরা লিখব যে 25-এর বর্গ। এখন দেখো 1 এবং 2 নম্বর দিকে খেয়াল করো, এখানে কিন্তু মোট এ প্লাস বি মানে দুইটা অক্ষর আছে। এখানে যোগ দিয়ে দুইটা অক্ষর আর নিচেরটা বিয়োগ দিয়েও দুইটা অক্ষর আছে, তার মানে বর্গ নির্ণয় করতে হলে দুইটা করে সংখ্যা থাকাই লাগবে। হ্যাঁ, তাহলে আছে কত, 25 আছে। 25 কি দুইটা সংখ্যা না একটা? একটা। তাহলে দুইটা বানাতে হবে, হয় যোগ দিয়ে বানাতে হবে নয় বিয়োগ দিয়ে বানাতে হবে। আমরা যোগ দিয়েই বানাই। আচ্ছা, এইটা আমরা বিভিন্নভাবে ভাঙতে পারি, তবে আমরা সহজভাবে কিভাবে ভাঙবো দেখো, 20 যোগ 5, তাহলে 20 আর 5 যদি যোগ করি কত হয়, 25 হয়।
এখন এখানে কি বলেছে বর্গ, বর্গ মানে আমরা ব্র্যাকেট দিয়ে এভাবে একটা 2 লিখব, মানে স্কোয়ার লিখব। এই বাংলা লেখার পরিবর্তে আমরা স্কোয়ার লিখব। এখন দেখো ঠিক আগের মতো সূত্র ফেলবো, এটাকে এ ধরো, এটাকে বি ধরো। তাহলে প্রথম সূত্রটাই যে A plus B all square সমান কি A square plus 2ab plus B square, এইভাবে আমরা লিখতে থাকি। দেখো প্রথমে এ স্কোয়ার আছে, তার মানে এ স্কোয়ার মানে কি 20 স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে 20 স্কোয়ার প্লাস, এবার সূত্রে হচ্ছে 2, দেখো সূত্রে 2 আছে, তারপর এ বি আছে, এ মানে হচ্ছে 20 আর বি মানে হচ্ছে 5 প্লাস 5 স্কোয়ার মানে বি স্কোয়ার। হ্যাঁ, এই সূত্রটা মনে মনে আমরা হিসাব করব আর এখানে লিখব। এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা মনে মনে বি ধরে অঙ্কটা এভাবে লিখে নেব। এবার দেখো 20কে স্কোয়ার, 20-এর মাথার উপরে আছে কত 2 না, স্কোয়ার মানে 2, তাহলে 20 আছে দুইবার গুণ হবে। এখন দেখো 20 গুণ 20, এটাতে আমরা গুণ করি তাহলে কত আসে? দেখো 2 দুখানি 4 আর এই দুইটা শূন্য বসায় দাও, তাহলে কত হলো 400 হচ্ছে না? হ্যাঁ, 20কে যদি স্কোয়ার করি তাহলে হবে হচ্ছে 400। তারপরে যোগ, এবার এগুলা গুণ করো, দেখো প্রথমে 2 আর 20 গুণ করো, তাহলে 20 আর 2 গুণ করলে হচ্ছে 40, 40 আর 5 গুণ করো, দেখো 40 গুণ 5 কত হয়? 5 আর 0, 5 0 0 আর 4 5 20, কত হলো 200। তার মানে এই তিনটা যদি গুণ করি তাহলে হচ্ছে 200। এবার যোগ 5কে স্কোয়ার করলে কত হবে? 5 কয়বার গুণ হবে? দুইবার গুণ হবে। দেখো 5 যদি দুইবার গুণ হয় তাহলে 5 5 কত হবে? 25, তাহলে হচ্ছে 25। এবার সবগুলো যোগ করে দাও, দেখো 400 আর 200 600, 600 আর 25 হচ্ছে 625, তাহলে উত্তর হবে 625। আচ্ছা, এবার 3 নম্বর উদাহরণটা দেখো। 3 নম্বর উদাহরণে 4x minus 7y এর বর্গ নির্ণয় করো। তাহলে এখানে আছে 4x minus 7y। প্রথমে আমরা লিখে নিই যে 4x minus 7y এর বর্গ। আচ্ছা, এবার বর্গ মানে কি স্কোয়ার, আমরা আগে বলেছি বর্গ মানে স্কোয়ার। তাহলে লিখবো 4x minus 7y, এটা ব্র্যাকেট দিয়ে এখানে হবে 2, 2 মানে স্কোয়ার। এখন দেখো এইটার সাথে কার মিল আছে, 1 নম্বরের সূত্র না 2 নম্বরের সূত্র? দেখো এবার কিন্তু এই 2 নম্বর সূত্রের মিল আছে। কিভাবে? দেখো এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, আছে। কারণ এইটা আর এইটা কিন্তু এক। কারণ কি, প্রথমটাকে তোমরা কি ধরবা? প্রথমটাকে তোমরা ধরবা হচ্ছে এ, এটা মনে মনে এ ধরবা, এটা মনে মনে বি ধরবা। তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্রটা কি? দেখো লেখা আছে A square minus 2ab plus B square. তাহলে এভাবে ফেলে দিই, প্রথমে আছে কি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কিন্তু 4x, তাহলে 4x bracket দিয়ে স্কোয়ার।
তারপরে দেখো মাঝখানে আছে মাইনাস, মাইনাস, তারপর আছে সূত্রের আছে 2, সূত্রের 2, এই 2টা কিন্তু সূত্রের, দেখো আছেই। এবার তারপর এ আর বি আছে, এ মানে কত 4x আর বি মানে 7y। হ্যাঁ, এখানে 2ab, এটা এই তিনটা কিন্তু গুণ অবস্থায় আছে, সেজন্য আমরা ইন্টু দিচ্ছি। তারপর দেখো লাস্টে যোগ চিহ্ন দিয়ে আছে কি বি স্কয়ার, তাহলে লিখবো 7y bracket দিয়ে স্কয়ার। এবার ঠিক আগের মতো গুণ করো। দেখো 4x এর উপরে স্কয়ার আছে, তাহলে কিভাবে লিখবো? 4কে যদি আমরা স্কয়ার করি তাহলে 4 আছে দুইবার গুণ হবে। এখন দেখো তো 4 4 কত হয়, 16 হয় না? হ্যাঁ, 4কে স্কয়ার করলে হবে 16, আর এক্স এর উপর স্কয়ারটা বসে যাবে, অক্ষরের উপরে বসে যায়। তারপরে মাইনাস এই তিনটা গুণ করে দাও, তো 4 দুখানি 8, 27টা কত 56, 56 এক্স ওয়াই, এই দুইটা গুণ হয়ে গেল এক্স ওয়াই। তারপরে প্লাস দেখো 7y square, 7 হচ্ছে স্কয়ার থাকলে দুইবার গুণ হবে, 7 আর 7 দুইবার গুণ করলে 7 4টা কত হয় 49, তাহলে হবে 49, আর ওয়াইয়ের উপর স্কয়ারটা বসে গেল। দেখো উত্তরটা কিন্তু হয়ে গেল। এবার উদাহরণ 4 দেখো, এখানে লেখা আছে এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15 হলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয় করো। এখন দেখো মান নির্ণয় করো বলছে, হ্যাঁ মান নির্ণয় যদি বলে তাহলে আমাদের এই যে মান নির্ণয় সূত্র ব্যবহার করতে হবে। উপরে দুইটা আর ব্যবহার করা লাগবে না, এখন নিচের সূত্র ব্যবহার করব। তাহলে প্রথমে দেখো যে এখানে দুইটা মান দেওয়া আছে যে প্লাস বি সমান 8 আর এ বি সমান 15, তার মানে এইটা আগে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নেব। তাহলে দেওয়া আছে এ প্লাস বি সমান 8 আর এ বি সমান 15। এবার দেখো মান নির্ণয় করার কথা যদি বলে যে মান নির্ণয় করো, তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি দিয়ে এখানে A square plus B square লিখে নিব। প্রদত্ত রাশি না লিখলেও কিন্তু হবে, তারপরেও দেখো লিখলে একটা অঙ্ক সৌন্দর্য বেড়ে যাচ্ছে। এবার দেখো এইটা কি সূত্রের ভিতরে আছে, তোমরা দেখো তো একটু, তোমরা দেখো এখানে 5 এবং 6 একই রকম সূত্র, কিন্তু এই দুইটা কিন্তু আলাদা, মানে এই দুইটা দেখতে এক কিন্তু পরের দুইটা কি আলাদা না আলাদা। তাহলে কখন কোনটা পড়বে এটা নির্ভর করবে এই যে দেওয়া আছে উপর। দেখো দেওয়া আছে এ প্লাস বি আছে না, যদি দেওয়া আছে এটা প্লাসের হয় তাহলে 5 নম্বর সূত্রটা ফেলতে হবে, প্লাস আছে A plus B all square minus 2ab, ঠিক আছে, এই সূত্রটা ফেলতে হবে।
আর যদি এখানে মাইনাস থাকে তাহলে এই 6 নম্বর সূত্রটা ফেলতে হবে। দেখো A square plus B square থাকা সত্ত্বেও এখানে মাইনাস আছে, যে A minus B all square plus 2ab, ঠিক আছে। তাহলে আমাদের দেখো এই অঙ্কটা করতে হলে আমাদের 5 নম্বর সূত্রটা ফেলতে হবে। তাহলে 5 নম্বর সূত্রটা কি দেখো, এই যে এটা লিখে দিলে হয়ে যাবে। তাহলে দেখো কি আছে যে A plus B all square minus 2ab, এটা আছে না লেখা, এটার পরিবর্তে এটা লিখতে হবে। এখন দেখো এ প্লাস বি, এটা একটা মান আছে, এ প্লাস বির মান কত দেখো 8, তাই লিখবো 8। এবার এখানে একটা স্কোয়ার দিয়ে দেবো, ব্র্যাকেট দিলেও হবে না দিলেও হবে। এবার মাইনাস 2 ইন্টু দেখো এ বির একটা মান আছে, এ বির মান কত 15 আছে না, 2 আর এ বি কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, এই জন্য ইন্টু দিলাম, কত হবে 15 হবে। দেখো এখন 8কে যদি স্কোয়ার করো তাহলে কত হবে, 8কে স্কোয়ার মানে এই 8টাই কয়বার গুণ হবে, দুইবার গুণ হবে। তাহলে 8 আর 8 গুণ করলে কত, 8 8টা 64 হয় না, হ্যাঁ তাহলে হবে হচ্ছে 64 বিয়োগ আর 15 দুখানে কত হবে 30। এবার বিয়োগ করে ফেলো, এখানে বিয়োগ করলে কত আসে, নিচে শূন্য থাকলে শূন্যের কোনো দাম নেই, তাহলে 4 বসে গেল। এবার 6 থেকে 3 বিয়োগ করলে 3 হচ্ছে, তাহলে কত হলো 34। তো 64 থেকে 30 বিয়োগ করলে হচ্ছে 34, এটাই হচ্ছে উত্তর। আচ্ছা এবার উদাহরণ 5 দেখো, উদাহরণ 5-এ লেখা আছে এ মাইনাস বি সমান 7 এবং এ বি সমান 60 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। দেখো উদাহরণ 4 এবং 5 একই রকম, শুধু এখানে আগে প্লাস ছিল এখন হয়েছে মাইনাস। তাহলে প্রথম কাজ কি, আমাদের এখানে যে মানটা দেওয়া আছে না, এই মানটা আমরা লিখে নেব দেওয়া আছে দিয়ে। দেওয়া আছে এ মাইনাস বি সমান 7 আর এ বি সমান 60। এবার কি করবো দেখো, মান নির্ণয় বললে আমরা কি লিখতে বললাম প্রদত্ত রাশি, এই প্রদত্ত রাশি লিখলেও হবে না লিখলেও হবে, শুধু আমরা যদি A square plus B square লিখি তাও হবে। আচ্ছা এখন দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা আগে দেখেছি যে দুইটা সূত্র আছে, এখানে কয়টা সূত্র, দুইটা সূত্র। তাহলে এবার কোন সূত্রটা ফেলবো দেখো, এখন কিন্তু দেওয়া আছে মাইনাসের, যদি দেওয়া আছে মাইনাসের হয়, মান যদি মাইনাসের থাকে তাহলে আমাদের 6 নম্বর সূত্রটা ফেলতে হবে, 6। দেখো A minus B all square plus 2ab, লিখবো কি A minus B all square plus 2ab, বুঝতে পারছো? দেখো একই সূত্র, যদি এখানে মাইনাসের থাকে তাহলে আমাদের এই মাইনাসের সূত্রটাই ফেলতে হবে। এখন মান বসাও, এ মাইনাস বির মান কত 7, 7 বসাই দিলাম। এবার তার পাওয়ার হবে 2, মানে স্কোয়ার হবে। এবার প্লাস 2 ইন্টু এ বির মান কত 60। এই ইন্টু মানে কি গুণ, আপনারা যদি তোমরা যদি মনে করো যে ইন্টু না দিয়ে আমরা গুণ দেবো তা আরও ভালো হয়।
আচ্ছা এবার দেখো তো, আচ্ছা এটা আমরা গুণ চিহ্নই দিলাম। দেখো 7কে স্কোয়ার করলে কত হয়? 7 কয়বার গুণ হবে? দুইবার। কত হবে? 7 7টা 49। তাহলে লিখবো হচ্ছে 49 যোগ, এবার দেখো তো 6 দুখানি 12 আর এই শূন্যটা বসে গেল। এবার যোগ করে ফেলো, দেখো 0 আর 9 যোগ করলে 9 হয়, 2 আর 4 6 আর 1 বসে গেল, কত হলো? 169। তাহলে উত্তর হচ্ছে 169। আচ্ছা এবার উদাহরণ 6 দেখো, এক্স মাইনাস ওয়াই সমান 3 এবং এক্স ওয়াই সমান 10 হলে এক্স প্লাস ওয়াই অল স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে দেখো এখানেও কিন্তু মান দেওয়া আছে কি, এক্স মাইনাস ওয়াই সমান 3 আর এক্স ওয়াই সমান 10। তাহলে এই দুইটা আগে লিখে নিই, দেওয়া আছে দিয়ে দুইটা লিখে নিই, এক্স মাইনাস ওয়াই সমান 3 আর এক্স ওয়াই সমান 10। এখন দেখো এখানে মান নির্ণয় করতে বলছে যে মান নির্ণয় করো, তাহলে কি দিয়ে লিখবো? প্রদত্ত রাশি দিয়ে লিখবো, X plus Y all square. আচ্ছা এখন দেখো তো এই ধরনের কোনো সূত্র আছে কি না। দেখো এই ধরনের সূত্র কিন্তু আমাদের 1 নম্বরটাও আছে, আবার 7 নম্বরটাও আছে। এই যেহেতু প্লাসের, তো এখানে দেখো A plus B all square, এখানে A plus B all square. এখন তোমাকে চিন্তা করতে হবে যে কখন 1 নম্বরটা হবে আর কখন 7 নম্বরটা হবে। দেখো আমাদের এখানে লেখাই আছে যে বর্গ নির্ণয় করতে বললে 1 নম্বর হবে আর মান নির্ণয় করতে বললে 7 নম্বর হবে, বুঝতে পারছো? তাহলে এটা কিন্তু আমাদের মান নির্ণয় করতে বলেছে, তাহলে 7 নম্বর সূত্রটা আমাদের ফেলতে হবে। এই 7 নম্বর সূত্র দেখো কি লেখা আছে, A plus B all square সমান A minus B all square plus 4ab, A minus B all square plus 4ab। এইটা কিন্তু ফেলতে হবে, এটা তো এখানে আছেই, কিন্তু এখানে আছে এক্স ওয়াই দিয়ে আর এখানে আছে এ বি দিয়ে। তাহলে ওইটার মতো করে ফেললে কিভাবে ফেলবো? X minus Y all square plus 4xy। দেখো ওখানে এ বি ছিল, এখানে এক্স ওয়াই আছে, শুধু এতটুকু পার্থক্য। এবার দেখো তো এক্স মাইনাস ওয়াই এর মান আছে না, এই যে এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে 3, 3 তারপরে স্কোয়ার দিব, এবার যোগ 4xy গুণ অবস্থা আছে, গুণ চিহ্ন দিলাম, আর এক্স ওয়াই এর মান হচ্ছে 10। এখন দেখো 3কে যদি স্কোয়ার করি তাহলে কত হবে? স্কোয়ার মানে 3 হচ্ছে দুইবার গুণ হবে, 3 গুণ 3 তাহলে কত হবে? 9। আচ্ছা 9 যোগ এবার 4 দশে কত? 40, 9 আর 40 যোগ করলে কত হয়? 49। দেখো উত্তর কিন্তু খুবই সহজ। আচ্ছা এবার উদাহরণ 7 নম্বর দেখো, এ প্লাস বি সমান 7 এবং এ বি সমান 10 হলে এ মাইনাস বি অল স্কোয়ারের মান নির্ণয় করো। দেখো এটাও কিন্তু 6 নম্বরের মতোই। তাহলে প্রথমে আমরা কি দেওয়া আছে দিয়ে দুইটা মান তুলে নিই।
এ প্লাস বি সমান 7 আর এ বি সমান 10। তা কেউ যদি মনে করে যে আমি দেওয়া আছে দিয়ে লিখবো না, তাতে কোনো অসুবিধা নেই, একবারে সরাসরি অঙ্ক করলেও হয়ে যাবে। এবার দেখো মান নির্ণয় করতে বলছে, তাই প্রদত্ত রাশি লিখি A minus B all square. এখন দেখো এইটা কোন সূত্র ব্যবহার করব। দেখো এখানে 2 নম্বর সূত্র আছে, আবার এখানে 8 নম্বর সূত্র আছে, দুইটাই কিন্তু একই রকম যে A minus B all square, এখানে A minus B all square, কিন্তু এখানে যেহেতু মান নির্ণয় করার কথা বলছে তাই 8 নম্বর সূত্রটা ব্যবহার করতে হবে। আর 2 নম্বরটা কখন ব্যবহার করবো? বর্গ নির্ণয়ের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে 8 নম্বর সূত্র কি আছে যে A minus B all square সমান A plus B all square minus 4ab। ঠিক এটা হুবহু লিখে দেবো। দেখো A plus B all square minus 4ab। এবার এ প্লাস বির মান কত? এ প্লাস বির মান হচ্ছে 7, 7 দাও, এখানে স্কোয়ার দাও, মাইনাস 4 গুণ এ বির মান কত? 10, এখানে 10 দিয়ে দাও। এবার দেখো 7কে স্কোয়ার করো, মানে স্কোয়ার মানে 7 হবে দুইবার গুণ, দুইবার গুণ করো 7 7টা 49, এটা হবে 49, আর এখানে 4 10 40, বিয়োগ করলে হচ্ছে 9 বা 9। এবার 8 নম্বর উদাহরণটা দেখো, x minus 1 by x সমান 5 হলে x plus 1 by x all স্কোয়ারের মান নির্ণয় করো। দেখো এখানেও কিন্তু প্রথমে একটা মান দেওয়া আছে, সেটা কি x minus 1 by x সমান 5। এইটা আগে লিখে নিই, দেওয়া আছে দিয়ে, দেওয়া আছে x minus 1 by x সমান 5। আচ্ছা এখন দেখো, এখন মান নির্ণয় করতে বলছে না, তাই কিভাবে লিখবো? প্রদত্ত রাশি দিয়ে লিখবো। প্রদত্ত রাশি x plus 1 by x all square. আচ্ছা এখন খেয়াল করো যে আগে ছিল সিম্পলভাবে, এবার কিন্তু বাই আকারে আছে। এখন বাই আকারে থাকুক আর যেভাবে থাকুক, আমাদের হিসাব হচ্ছে যে এই এক্সকে আমরা এ ধরবো আর 1 বাই এক্সকে বি ধরবো। তাহলে দেখো এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কোনটা? দেখো মান নির্ণয়ের ভিতরে দেখো A plus B all square, তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কি? A minus B all square plus 4ab। দেখতে পাচ্ছ, এইটা ফেলতে হবে। তাহলে প্রথমেই লিখবো যে দেখো A minus B all square, A হচ্ছে এক্স, তাহলে এক্স মাইনাস আর বি হচ্ছে 1 by x, তো A minus B all square, তার মানে x minus 1 by x all square, তারপরে হচ্ছে দেখো প্লাস প্লাস তারপর দেখো ফোর এ বি, তাহলে ফোর এ মানে হচ্ছে এক্স আর বি মানে ওয়ান বাই এক্স। এখন দেখো এই যে x minus one by x একটা মান দিয়ে আছে না ফাইভ, এই ফাইভ এখানে বসাই দিলাম। এবার কত হবে, পাওয়ার হবে 2, মানে ফাইভ স্কোয়ার হবে, প্লাস এখন এখানে দেখো এখানে এক্স আর নিচে একটা এক্স, তাহলে এ এক্স আর এক্স কাটা যাবে, যখনই দেখবো উপরে নিচে থাকবে তখনই কি কাটা যাবে। এবার ফোর ওয়ানের সাথে গুণ করলে ফোর ওকে ফোর। এবার দেখো ফাইভের পর স্কোয়ার মানে কত, ফাইভ হচ্ছে দুইবার গুণ হবে, তাহলে পাঁচ পাঁচে কত হবে 25 হবে, 25 যোগ ফোর যোগ করলে হচ্ছে 29। দেখো এই অঙ্কগুলো পারার জন্য তোমাদের প্রথম কাজ হচ্ছে সূত্র মুখস্থ করা। আর এই সূত্র মুখস্থ করার পরে কিভাবে এই সূত্র প্রয়োগ করতে হবে, কোন অঙ্কে কোন সূত্র পড়বে, এটা যদি আমরা বুঝতে পারি তাহলে এই অঙ্ক আমাদের আর কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।